সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা রয়েছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, গরু কিনতে আসছেন না বিক্রি করতে?
কিনতে আছে কিনতে আছে কিনে আবার বেশি সব।
কিনতে আসছেন। কোথায় থেকে আসছেন? আচ্ছা, কোথায় থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হলো বাড়ি টেপরি,
আচ্ছা, টেবনি।
টেপরি টেপরি
ও, টেবনি থেকে। আচ্ছা, তো আপনারা কোন হাটে বিক্রি করেন না?
বেড়া বেড়া।
বেড়া হাটে বিক্রি করেন। এই যে এটা কি জাতের?
এটা পাঁচটা
অস্ট্রেলিয়া। এটা কেমন বয়স হয়েছে?
পাঁচ মাস।
পাঁচ ছয় মাস বয়স হয়েছে। দাম কেমন চাল? এটা কত দিয়ে কিনলেন? এটা
এটা কিনলাম হলো সাতষট্টি
সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনলেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি ভালো।
মোটামুটি আছে, মানে বিক্রি করা যায়, কিনে নিয়ে যায় বিক্রি করা যায়। এগুলো কি সবই আপনার?
না আমার পাঁচটা।
পাঁচটা, এই সাইড থেকে পাঁচটা। এই যে এটা কত দিয়ে কিনছিলেন? এটা ওই কর্নারেরটা কত দিয়ে কিনছেন? ওইটা বাহান্ন দিয়ে কিনছেন। আর এটা এটা কত দিয়ে কিনছেন? এটাও বাহান্ন। এটা এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
আর এটা কত দিয়ে? এটা এটা চল্লিশ দিয়ে কিনছেন।
চল্লিশ,
এটাও কি আপনারই? এটা কত দিয়ে কিনছেন?
এটা বাউন্ন।
বাহান্ন দিয়ে কিনছেন। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু পাওয়া যায়? বড় মোবাইল আছে? বড় মোবাইল নাই। আচ্ছা ভাই, তো বড় মোবাইল থাকলে আমি নাম্বারটা দিয়ে দিতাম, আমার দর্শক ফোন করলে গরু বিক্রি করতে পারতেন। তো ভালো থাকবেন ভাই। আর বাজার এখন মোটামুটি কেনার মতো আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এটা বাড়ির না ব্যবসা?
দিয়ে চলে যাবো।
এটা বাড়ির না ব্যবসার ভাই? বাড়ির গরু।
এটা কি দাম?
আচ্ছা, কি জাতের এটা?
আপনার হৌরি গাব আছে।
এটা ভাই কি জাতের?
আপনার হৌরি গাব আছে।
সাইয়াল জাতের না অস্ট্রেলিয়া জাতের? এটা
পাঁচটা পাঁচটা
অস্ট্রেলিয়া। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
ছয় মাস।
ছয় মাস বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সব বাহান্ন
বাহান্ন দাম চাচ্ছেন। কাস্টমার কি দাম বলতেছে?
বলতেছে,
কেমন দাম বলতেছে?
তেতাল্লিশ চুয়াল্লিশ দাম হয়,
তেতাল্লিশ ছিয়াল্লিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই বাজার ভালো।
বাজার মোটামুটি ভালো। আচ্ছা, তে ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
এই দুইটাই কি আপনার? এই দুইটাই কি ষাঁড় বাচ্চা? এগুলা কি ষাঁড় বাচ্চা? আচ্ছা, কতদিন করে বয়স হয়েছে বাচ্চাগুলোর? দশ পনেরো দিন করে বয়স হয়েছে। এগুলার দুধ তো সারে নাই। এর মা কি কাটিয়ে বিক্রি করে দিচ্ছেন? কাটিয়ে বিক্রি করছেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাগুলোর?
দাম হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ দাম চাচ্ছেন। আর ওইটার কেমন দাম চাচ্ছেন? এটা
এই একই দাম
হ্যাঁ, দাম কি বলতেছে কাস্টমার?
বলতেছে, বিশ বাইশ পঁচিশ
বিশ বাইশ পঁচিশ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত বেচা যায়?
তিরিশ
তিরিশ করে হলে বিক্রি করে দেবেন। মানে এগুলা অন্য যেগুলার বাছুর মারা গেছে ওগুলোর সঙ্গে যায় লাগাই দিবে, লাগাই দিবে।
লাগা দিবে।
দর্শক দেখেন, এগুলো কিন্তু পনেরো দিন বিশ দিন করে বয়স। তো যে গরুর বাচ্চা মারা গেছে তারা কিন্তু এইসব হাটে আসতে পারেন, এখান থেকে বাচ্চা কিনে নিয়ে যায় সে গরুর সঙ্গে লাগাই দিতে পারেন। এই বাচ্চাগুলোর পঁচিশ তিরিশ হাজার করে দাম নিচ্ছে। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আপনি? এই দুইটাই নিয়ে আসছেন। এগুলা কি ব্যবসার না বাড়ির?
ব্যবসা
ব্যবসার। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন। আচ্ছা, হাটের বাজার এখন কেমন যাচ্ছে?
ভালো না, গা কিনে
আচ্ছা, বেচা কেনা নাই। এটা কি জাতের আর ওইটা কি জাতের?
দুটোই সারিয়া।
দুইটাই সাইয়াল। আচ্ছা, বয়স কতদিন করে হবে?
এ মাস তিনিক করে বয়
মাস তিনেক করে বয়স। এগুলা কি এখন ঘাস টাস খাচ্ছে?
ঘাস খায়।
ঘাস খাবার খায়।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এগুলা? ওটার দাম কেমন যাচ্ছে?
দাম সব বিয়াল্লিশ করে দিই,
বিয়াল্লিশ করে। দুইটা কি সেম দাম? আচ্ছা, কেমন দাম লাগছে কেমন?
পাতি নাই তার দাম
হাটেই নাই, মানে দাম বলছে না কেউ?
কয় পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ বত্রিশ করে বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় তাহলে আপনার ভালো হয়?
তিরিশ আটত্রিশ করে
সাঁত্রিশ আটত্রিশ করে হলে ভালো হয়, তার মানে বাজার একবারে ডাউন। আচ্ছা কাকা ভালো থাকবেন। দর্শক ভাইরা দেখেন বাচ্চা দুটা কিন্তু সুন্দর। তিনি বিয়াল্লিশ তেতাল্লিশ করে দাম চাচ্ছেন, অলরেডি পঁয়ত্রিশ করে দাম বলতেছে। তো তার টার্গেট আছে তিনি পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ করে হলে তিনি বিক্রি করবেন। তো আপনাদের এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই চারটে আনছিলাম, তিনটে বেচছি।
চারটা। বিক্রি হয়েছে একটা? তিনটা বিকছেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ঢিলি, বাজার ঢিল।
রিয়েলি? এই যে এটা কি জাতের?
এটা দেশি।
দেশি। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এই বাচ্চাটার বয়স সাত মাস আট মাস চলছে।
সাত আট মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কি কেউ বলেছে?
বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়,
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
চল্লিশ হলে ব্যস্ত নিয়ে যাবে।
চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা কাকা ভালো থাকবেন। দর্শক দেখেন এই বাচ্চাটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম লাগতেছে, তার টার্গেট চল্লিশ হাজার টাকা আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।